চুয়েট ভর্তি পরীক্ষা ২০২৪-২৫ শিক্ষাবর্ষে তোমাদের ফার্স্ট কলে ভর্তি কার্যক্রমে প্রাপ্ত বিভাগ নোটিশে তোমাদের আসন সংখ্যা কয়টি ফাঁকা রয়েছে এবং কয়টি পূরণ হয়েছে সেই সকল নোটিশ কিন্তু তোমাদের প্রকাশিত হয়েছে। তো তোমাদের এখানে দেখতেই পারছো যে ৩০টি আসনের বিপরীতে ৪টি আসন কিন্তু ফাঁকা রয়েছে। তোমাদের পরবর্তী রয়েছে বিএমএ সাবজেক্টে। তো এইভাবে কিন্তু তোমাদের ফাঁকা রয়েছিল বা ফাঁকা রয়েছে ফার্স্ট কলে ভর্তি কার্যক্রমের শেষে। এই ছিল তোমাদের ফাঁকা সিট। তো এখন রয়েছে তোমাদের এই যে তোমাদের ভর্তি কার্যক্রমের শেষে কয়টি আসন শূন্য হয়েছে বা কয়টি ভর্তি বাতিল হয়েছে এবং কতজন ভর্তি বাতিল হয়েছে সেই সকল বিস্তারিত নিয়ে কিন্তু একটি ওয়েবসাইটে নোটিশ দেওয়া হয়েছে। তো এখানে দেখো তোমাদের যে ফার্স্ট কলে কিন্তু তোমাদের আর্কিটেকচারের ৪টি আসন ফাঁকা রয়েছিল এবং বিএমএ ২৯টি আসন ফাঁকা রয়েছিল, সিইতে ৮১টি ফাঁকা রয়েছে এবং তোমাদের সিএসসি এবং ট্রিপল ই এ সম্পূর্ণ আসন কিন্তু পূরণ হয়েছে। তারপর রয়েছে তোমাদের ইটিই ৫৭টি আসন ফাঁকা রয়েছে এবং এমএমই আসন ফাঁকা রয়েছে ৩০টি। তারপরে তোমাদের এমই মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে আসন কিন্তু সম্পূর্ণ পূরণ হয়ে গেছে। তারপরে রয়েছে তোমাদের জন্য এমআইই মেকাট্রনিক্স অ্যান্ড ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিংয়ে ২৭টি আসন কিন্তু এখন ফাঁকা রয়েছে। পরবর্তীতে যে এই যে তোমাদের তিনটি সাবজেক্ট, এই তিনটি সাবজেক্ট কিন্তু আসন কিন্তু এখনও অপরিবর্তিত রয়েছে, একটি আসনও কিন্তু পূরণ হয়নি। অর্থাৎ তোমাদের এই যে তোমাদের সাবজেক্টটি ফাঁকা রয়েছে, এই ফাঁকার ভিতরে কয়টি আসন কিন্তু এখন তোমাদের যোগ হয়েছে, অর্থাৎ কয়টি আসন এখানে আরও যোগ হয়েছে ভর্তি বাতিল হয়ে, সেইটি তোমাদের দেখব। তো চলে আসলাম তোমাদের যে কয়টি আসন বাতিল হয়েছে এবং কয়টি ভর্তি বাতিল হয়েছে সেই নিয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে আজকেই, অর্থাৎ তোমাদের এই যে ১০ই এপ্রিল কিন্তু প্রকাশিত হয়েছে। তো এখানে দেখো তোমাদের জন্য যেটি হচ্ছে যে তোমাদের একটি সিট কিন্তু বাড়ছে আর্কিটেকচার বিভাগে, যেটি তোমাদের প্রথম ছিল চারটি ছিল ফাঁকা রয়েছিল, যেখানে একটি আসন সংখ্যা বাড়ছে যেটি ভর্তি বাতিল হয়েছে। পরবর্তী রয়েছে তোমাদের বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে, যেখানে ২৯টি ছিল, ২৯টি কিন্তু রয়েছে। পরবর্তী রয়েছে তোমাদের জন্য 90টি, সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে 90টি, মানে তোমাদের প্রথম ভর্তি বাতিল হওয়ার পরে তোমাদের কিন্তু 9টি আসন বেড়েছে। এখানে 9টি আসন কিন্তু তোমাদের এখানে বেড়েছে, যেখানে তোমাদের প্রথম যে ভ্যাকেন্স সিটস দেওয়া হয়েছিল যেখানে 81টি সিট ছিল ভ্যাকেন্ট সিটস, তো এখানে 90টি সিটস, 9টি সিট অ্যাডজাস্ট হয়েছে। পরবর্তী তোমাদের কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে যেখানে সম্পূর্ণ আসন কিন্তু পূরণ হয়েছে, একটি আসনও কিন্তু ভর্তি বাতিল হয়নি এই সাবজেক্ট থেকে। তারপর রয়েছে ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিংয়ে যেখানে একটি ভর্তিও বাতিল হয়নি। পরবর্তী রয়েছে ইটিই ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিংয়ে, যেখানে তোমাদের 58টি এখানে ফাঁকা সিট রয়েছে, যেখানে তোমাদের আগের নোটিশে বা ভর্তি বাতিলের আগে যেখানে 57টি ফাঁকা ছিল, একটি সিট কিন্তু বাড়ছে, অর্থাৎ অ্যাডজাস্ট হয়েছে ভর্তি বাতিল হওয়ার পরে। পরবর্তী রয়েছে তোমাদের ম্যাটেরিয়ালস অ্যান্ড মেটালার্জিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে 30টি আসন ছিল, 30টি আসন কিন্তু অপরিবর্তিত রয়েছে, যেখানে প্রথম নোটিশও একই। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে তোমাদের প্রথমত যে নোটিশটি রয়েছে সেখানে কিন্তু মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে কিন্তু একটি আসন কিন্তু ফাঁকা আসিল না, কিন্তু এখন কিন্তু একটি আসন বাড়ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে, অর্থাৎ ভর্তি বাতিল হয়ে একটি আসন কিন্তু বাড়ছে। পরবর্তী রয়েছে তোমাদের মেকাট্রনিক্স অ্যান্ড ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং, যেখানে তোমাদের ভর্তি বাতিলের আগে 27টি আসন ফাঁকা ছিল, যেখানে 28টি আসন রয়েছে, এখানে একটি আসন কিন্তু বাড়ছে, একটি আসন কিন্তু তোমাদের বাড়ছে। পরবর্তী রয়েছে এই যে তোমাদের তিনটি সাবজেক্ট এখন অপরিবর্তিত রয়েছে, অর্থাৎ এখানে আসন যে রয়েছে 30টি, 60টি, 30টি, যেখানে তোমাদের অপরিবর্তিত রয়েছে, অর্থাৎ তোমাদের মোট 12টি আসন সংখ্যা কিন্তু বেড়েছে ভর্তি বাতিল হওয়ার পরে। দেখো 1 2 2 আর 9, 2 আর 9 হচ্ছে 11 আর 1 12, 12টি আসন সংখ্যা কিন্তু তোমাদের বেড়েছে। তো এই ছিল তোমাদের আপডেট, যেটি হচ্ছে তোমাদের ভর্তি বাতিল হওয়ার পরে যে কয়টি আসন সংখ্যা বাড়ছে। এখন রয়েছে তোমাদের পরবর্তী যে কোন মেরিট অনুযায়ী তুমি সাবজেক্ট পাবে এবং কোন সাবজেক্ট কত মেরিট পর্যন্ত যেতে পারে, সে সকল বিস্তারিত নিয়ে কিন্তু তোমাদের একটি ভিডিও দিব। তো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, তাই ভিডিওটি তোমার নোটিফিকেশনে যেন পৌঁছে যায় সেই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।